সরস্বতী নদীর খোঁজে যাবেন নাকি মানা গ্রাম? এটি ভারতের শেষ গ্রাম। গ্রামে যাওয়ার পথে সাইনবোর্ডে লেখা ইন্ডিয়ান্স লাস্ট ভিলেজ। ভারতের এই গ্রাম থেকেই নাকি আবার স্বর্গের শুরু। মহাভারতের পঞ্চপাণ্ডব এই পথে স্বর্গযাত্রা করেছিলেন। চারিদিকে তুষারাবৃত পাহাড় আর মাঝে সবুজের উপত্যকা। বদ্রীনাথ বেড়াতে গেলে দেখে যান দেশের সবচেয়ে প্রাচীন এই গ্রামকে। আজ মানার সমস্ত খুঁটিনাটি থাকছে এই ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। চলুন তাহলে আজকে একেবারে ভারতের শেষ প্রান্তের এই ছোট্ট গ্রামটির তথ্য জেনে আসি। বদ্রীনাথ থেকে মাত্র 5 কিলোমিটার দূরে আর ভারত তিব্বত সীমান্ত থেকে 24 কিলোমিটার দূরে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3200 মিটার উঁচুতে অবস্থিত মানার ঠিক পাশ দিয়েই বয়ে গেছে সরস্বতী নদী। ভারতের একমাত্র এই জায়গায় গেলে দেখতে পাবেন সরস্বতী নদী। তারপর নাকি এটি প্রবেশ করে পাতালে। এই গ্রামে প্রতিটি বাড়ির দেয়ালে সুন্দর ছবি আঁকা। আপনি চাইলে একটাতে থাকতেই পারেন। সবগুলি এখন হোমস্টে। মানা গ্রাম সুন্দর সাজানো গোছানো, সে এক অপূর্ব দৃশ্য। ঋষিকেশ কিংবা হরিদ্বার থেকে উত্তরাখণ্ডের মানা গ্রামে পৌঁছানো সম্ভব। বদ্রীনাথ দর্শনের পর অনেকেই মানা গ্রামে যান। মানার নিকটবর্তী রেলপথ হরিদ্বারের দূরত্ব 275 কিলোমিটার। হরিদ্বার স্টেশনের বাইরে থেকেই মানা গ্রামে যাওয়ার বাস বা ট্যাক্সি পাওয়া যায়। উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন থেকে মানার দূরত্ব 315 কিলোমিটার। দেরাদুন রেল স্টেশনের বাইরে থেকেও মানা যাওয়ার নিয়মিত বাসও পাওয়া যায়। এই গ্রামেই রয়েছে বসুধরা ফলস, যে জলপ্রপাত নিয়ে লোকমুখে শোনা যায় নানা কথা। বলা হয় এর জল যদি আপনার গায়ে পড়ে তাহলে বলা হয় আপনি পুণ্য করেছেন। মানা গ্রামেরই একটি গুহায় বাস করতেন মহাকবি বেদব্যাস স্বয়ং। তার নাম অনুসারে এই গুহার নাম ব্যাসগুহা। এই গুহায় রয়েছে একটি ছোট্ট মন্দিরও। মন্দিরে পূজিত হন বেদব্যাস। প্রাচীন এই মন্দিরের বয়স প্রায় 5000। সমুদ্রপৃষ্ঠ থেকে 6597 ফিট উঁচুতে অবস্থিত নীলকণ্ঠ শৃঙ্গ এই অঞ্চলের অন্যতম প্রধান আকর্ষণ। এর আরেক নাম গড়ওয়ালের রানী। তুষারে ঢাকা এই শৃঙ্গের ওপরেই অবস্থান করছে বদ্রীনাথ মন্দির। মানা গ্রামের অন্যতম প্রধান আকর্ষণ হল ভীমাপুল। কথিত রয়েছে সশরীরে স্বর্গে যাওয়ার পথে সরস্বতী নদী পেরোতে হয়েছিল পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদীকে। দ্রৌপদীর পারাপারের জন্যই পাথর দিয়ে এই সেতু নির্মাণ করেছিলেন দ্বিতীয় পাণ্ডব ভীম, এমনই বিশ্বাস অনেকের। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এটি একটি স্বর্গরাজ্য। ট্রেকিং এর অন্যতম স্থানও এটি। মানা থেকে বসুন্ধরা, মানা পাস কিংবা চরণ পাদুকা পর্যন্ত ট্র্যাক করার আনন্দই অন্যরকম। ইতিহাসের দিক দিয়েও বিশেষ গুরুত্ব রয়েছে মানার। মনে করা হয় এটি ভারতের অন্যতম পুরনো গ্রাম। যেহেতু মানা গ্রাম ভারত ও তিব্বত সীমান্তের কাছে অবস্থিত, তাই এই পাহাড়ি গ্রামে তিব্বতীদের সংস্কৃতির ছোঁয়া লক্ষ্য করা যায়। দুই সংস্কৃতিরই স্থাপত্য, খাবার, সংস্কৃতির সব কিছুই দেখা মিলবে মানা গ্রামে। শেষ ভারতীয় গ্রাম কোনটি তা নিয়ে উত্তরাখণ্ডে মানা ও হিমাচল প্রদেশের চিতকুলের বাসিন্দাদের মধ্যে প্রায়ই বিভ্রান্ত দেখা যায়। নিজেদের মধ্যে তর্কাতর্কিও নেহাত কম হয় না। তারপরেও সরকারি হিসেবে দেখা যায় হিমাচলের চিতকুল হলো ইন্দো তিব্বত সীমান্তে অবস্থিত শেষ জনবসতিপূর্ণ গ্রাম, আর উত্তরাখণ্ডের মানা সরকারিভাবে ভারতের শেষ গ্রাম হিসেবেও স্বীকৃত। গ্রামের নানা দিকে সরকারি সাইনবোর্ড চোখে পড়ে, তাতেই লেখা থাকে এই কথাটি। কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে প্রিয়জনের মাঝে শেয়ার করবেন এবং লিখবেন অবশ্যই মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতাকে, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে। নমস্কার।